জনতার রোষে কাঁপছে শুভেন্দু-ময়ূখ, গা ঢাকা দিচ্ছেন কোথায়? কেনই বা এই পালানোর পথে তারা? বাংলা রাজনীতিতে এখন উত্তাল ঢেউ। শুধু নেতাদের বিরুদ্ধে নয়, এই বিক্ষোভ যেন একেবারে জনতার অন্তরের গভীর থেকে উঠে আসা ক্ষোভের বিস্ফোরণ। শুভেন্দু অধিকারী একসময় যিনি নিজেকে জননেতা বলে দাবি করতেন, আজ তিনি সবচেয়ে বেশি মানুষের প্রশ্নের মুখে। ভূমি দুর্নীতি, তোলাবাজি আর ক্ষমতার অপব্যবহারের অভিযোগে জনতা আজ আর চুপ করে নেই। পূর্ব মেদিনীপুরের মতো নিজের শক্ত ঘাঁটিতেও যখন জনতা বলছে শুভেন্দু নিপাত যাক, তখন বোঝাই যায় ভবিষ্যতে সিঁড়ি বেয়ে নয়, আজ তিনি নামছেন প্রশ্নের অতল গহ্বরে। আর ময়ূখ রঞ্জন ঘোষ, তৃণমূলের এই যুবনেতা নিজের ভাষা আর আচরণের জন্য যেভাবে শিক্ষিত সমাজ ও ছাত্র সমাজের রোষের মুখে পড়েছেন, তাতে তিনিও কার্যত গা ঢাকা দিয়েছেন। জনসমক্ষে আর কোথাও দেখা যাচ্ছে না তাকে, না সভায় না জনসংযোগে। তার অবস্থান আজ এক রহস্য। তবে প্রশ্ন একটাই, নেতা যদি জনতার পাশে না থাকেন, তবে সেই নেতার কি আদৌ কোনো প্রয়োজন আছে? মানুষ এখন চোখে চোখ রেখে প্রশ্ন করছে, আপনাদের ভোটে নির্বাচিত করেছি, এখন কেন আমাদের চোখের সামনে নেই? শোনা যাচ্ছে শুভেন্দু হয়তো কলকাতার বাইরে কোথাও আত্মীয়ের বাসায়, আবার কেউ বলেছে দিল্লিতে গেছেন রাজনৈতিক বৈঠকের নাম করে। অন্যদিকে ময়ূখের অবস্থা নিয়েও চলছে নানা গুঞ্জন। কেউ বলেছেন শিলিগুড়িতে, আবার কেউ বলেছেন তিনি দেশ ছেড়ে পালানোর চেষ্টা করেছেন। কিন্তু নেতারা ভুলে যাচ্ছেন, আজকের বাংলা, আজকের মানুষ আর আগের মতো নীরব নয়। তারা জেগে উঠেছে, তারা বুঝে গেছে কারা পাশে থাকে আর কারা শুধু মঞ্চে দাঁড়িয়ে কথা বলে। এই ক্রমবর্ধমান ক্ষোভ, এই জনরোষ একটি বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে, যেখানে মুখোশ খুলে যাবে আর সত্যটা সামনে আসবে। শুভেন্দু-ময়ূখ, আপনারা কোথায় পালিয়ে যাবেন? জনতার রোষে কিন্তু আজ আর থামবে না। ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। Thanks for watching.